কোথায় গেলে গো গড়বেতাবাসী? তোমরা কি জানো গড়বেতার মধ্যে এমন একটা জুতা দোকান রয়েছে যেখানে নাকি দেড়শো দুশো টাকার মধ্যে একদম হাই কোয়ালিটি দারুণ টেকসই জুতো রয়েছে, যেখানে নাকি ছোট থেকে বড়, ছেলে থেকে মেয়ে সবার জন্যই দারুণ দারুণ জুতোর কালেকশন রয়েছে। আরে হ্যাঁ গো, মেয়েদের জন্য নাকি অসাধারণ কালেকশন রয়েছে, শীতের জন্য একদম পারফেক্ট জুতো, যেগুলো দেখলে একদম চোখ ফেরানো মুশকিল বলতে পারো। আর সবচেয়ে অবাক করা ব্যাপার যেটা হলো, এই জুতোগুলো নাকি যেমন খুশি করে মজরাও বাঁকাও ব্যবহার করো, যত খুশি মজরাও কিচ্ছুই হবে না, এটুকু গ্যারেন্টি এই দাদা সবাইকেই দিচ্ছে। এত টেকসই আর এত সুন্দর কোয়ালিটি আবার এই দামে পাওয়া যাচ্ছে, সত্যি একটা অবিশ্বাস্যকর ব্যাপার। আর এই পথের সাথী দোকানটা রয়েছে গড়বেতা গাঁজামোড় বিষ্ণুপুর লাইন বট গাছের একদম নিচে। আর এখানে কিন্তু ছেলেদের জন্য দারুণ ভ্যারাইটি রয়েছে, কিটো শু চপ্পল একদম স্টাইলিশ আর কমফোর্টেবল বলতে পারো। আর আমার হাতের সামনে যেগুলো দেখছো এগুলো একদম তিনশো থেকে সাড়ে তিনশোর ভিতরে এই শুগুলো রয়েছে। অনেকেই হয়তো গড়বেতাবাসী এই দাদাকে চেনো, আর যারা এখনো পর্যন্ত এই দোকানে আসোনি তারা একবার হলেও এসে যেখানে এই দামের মধ্যে খুব ভালো কোয়ালিটির ব্যবহারের যোগ্য খুব সুন্দর স্টাইলিশ এই জুতোগুলো তোমরা এখান থেকেই পেয়ে যাবে। যারা ঘুরতে যাওয়ার জন্য শীতের শু নিতে চাইছো তারা বলবো অবশ্যই এই দোকানে এসে একবার ভিজিট করো। আর এই ভিডিওটা গড়বেতাবাসীকে বলবো সকলকেই শেয়ার করে দাও যে এত কম দামের মধ্যে এত সুন্দর কোয়ালিটির শু এখান থেকেই পেয়ে যাবে তোমরা।